এনে আইকন হ্যাঁ আগে চার হাজার চার হাজার বিয়াল্লিশশো, আগে চার হাজার চার হাজার চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে চার হাজার চার হাজার চার হাজার, আগে বিয়াল্লিশ টাকা, আগে চার হাজার বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশ টাকা, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে চুয়াল্লিশশো, ওই বিয়াল্লিশ লয়েন।
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ বিয়াল্লিশশো টাকা নিলাম চলতেছে। দেখেন কতটা সস্তায়, ছোট বড় মিলিয়ে মোটামুটি আট সাত পিস মাছ আছে। বড় সাইজের আছে প্রায় পাঁচটা মাছ, দুইটা ছোট মাছ। বিয়াল্লিশশো টাকা মাত্র বিক্রি হলো মাছ।
আয় কারে রে আইকন আইকন
বিয়াল্লিশ টাকা রামবো সাথে তো।
হ্যাঁ আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার, আগে দুইশো গেরা, আগে ছয় হাজার দুইশো, আগে ছয় হাজার দুইশো দুইশো দুইশো, আগে চারশো, আগে ছয় হাজার চারশো চারশো চারশো, আগে ছয় হাজার ছয়শো, আগে ছয় হাজার চারশো চারশো চারশো, আগে ছয় হাজার ছয়শো, আগে ছয় হাজার চারশো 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 ছয়শো, আগে ছয় হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে ছয় হাজার সাতশো, আগে ছয় হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে ছয় হাজার সাতশো গেরা, আগে ছয় হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে ছয় হাজার সাতশো, আগে ছয় হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে ছয় হাজার সাতশো, আগে ছয় হাজার ছয়শো লন, ছয় হাজার পাঁচশো দেন এনে ভেজাল নাই,
পদ্মার সেই সাইজের ইলিশ মাছ, একদম চকচকা ইলিশ। দেখেন অরিজিনাল পদ্মার রূপালী ইলিশ মাত্রই ধরে নিয়ে আসছে। ছয় হাজার চারশো টাকা নিলাম চলতেছে। ছয় হাজার পাঁচশো টাকায় লাস্ট বিক্রি হলো। ছয়শো টাকা নিলাম হয়েছে কিন্তু একশো।
আর পাঁচশো লাগান, ভেজাল করেন না, ভেজাল হবে না, ভেজাল হবে না, আর না দেবো না, একশো টাকা দেন, রাখ,
আসেন দেখি ওই ঘাটে সম্ভবত
হাজার চারশো লাগেন, একশো টাকা দেন।
একটি বড় সাইজের পাং ও ভাই সরি পাঙ্গাস মাছ যাইতেছে।
আড়াই পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা গ্রাম, আড়াই পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার নাই।
আট হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো মাছগুলি, বড় সাইজের পাঙ্গাস মাছটি। চলেন এইদিকে দেখি কি মাছ বিক্রি হইতেছে।
খালি চব্বিশ, চব্বিশ না তোরাকে তেইশশো এটা ডাল হয় কত? চার হাজার সাতশো, চার হাজার আটশো চার হাজার সাতশো, চার হাজার আটশো,
একদম অরিজিনাল পদ্মার ইলিশ, চার হাজার আটশো টাকা নিলাম চলতেছে।
চার হাজার আটশো, চার হাজার আটশো, চার হাজার আটশো, চার হাজার আটশো, চার হাজার আটশো বড় ইলিশ গেল।
চার হাজার নয়শো, পাঁচ হাজার কিনা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার কম আছে, পাঁচ হাজার একশো, একশো কম আছে, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো কিনা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো কিনা, পাঁচ হাজার দুইশো, একশো কম আছে, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো কিনা, পাঁচ হাজার তিনশো, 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 পাঁচ হাজার চারশো গ্রাম, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো আছেন, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো গ্রাম, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, না না, পাঁচ হাজার চারশো ধরুন, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো গ্রাম, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো না, পাঁচ হাজার চারশো রাখবো, দেবেন পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, তিনশো তিনজন আছেন, পাঁচ হাজার চারশো।
পদ্মার সেই সাইজের বাইলা মাছ, কতটা ফ্রেশ বাইলা দেখেন, বড় বড় সাইজের বাইলা মাছ,
কত? এক হাজার পনেরো টাকা, চোদ্দ টাকা, আট টাকা, উনশো টাকা, দুই হাজার, দেড়শো টাকা, বাইশশো টাকা, দেড়শো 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 টাকা।
মাত্র দেড়শো টাকা নিলাম চলতেছে,
ভাই বাইশশো লোন।
বাইশশো টাকা।
কতক্ষণ?
এটাই বলে দেড় লাগবো।
কতক্ষণ? কত? টাকা আটশো, টাকা আটশো, টাকা আটশো পঞ্চাশ, টাকা নয়শো, টাকা এক হাজার, টাকা এক হাজার, টাকা হাজার পঞ্চাশ, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা বারোশো, টাকা বারোশো, টাকা বারো টান, টাকা বারোশো।
আর একশো তো এই দিবার হবে না, পাঁচশো নোট দিলাম,
কতক্ষণ? টাকা ছয়শো, টাকা নয়শো, টাকা নয়শো, টাকা এক হাজার, টাকা হাজার পঞ্চাশ, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা পঞ্চাশ, টাকা বারোশো, টাকা বারো পঞ্চাশ, টাকা তেরোশো, টাকা তেরো পঞ্চাশ, টাকা তেরো পঞ্চাশ, তেরো টান, টাকা তেরো পঞ্চাশ।
দুশো টাকা দেওয়ার পরে নিয়ে দাও। এদিকে তো দিবা দিলাম না, পাঁচশো নোট দিলাম, তিনশো দেন আমার। এই নিয়ে আছে তো।
একদম পদ্মার অরিজিনাল বড় বড় চিংড়ি মাছ আসছে দেখেন, সেই সাইজের চিংড়ি মাছ আসছে।
এই মাছগুলি একটু পরে নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকায় বিক্রি হয়। এর নিচে কি আছে? ও, নান্দল মাছ। এই মাছগুলি আগে বিক্রি হবে, এরপর চিংড়ি মাছ।